আমরা গৃহিণীরা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ নিয়ম অনুযায়ী করি, কিন্তু নিজের জন্য কি একটু সময় দেই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipu's Lifestyle আমি নিপু আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি ও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সংসারের বিভিন্ন কাজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সারাদিনের কাজ সেরে যখন আমি রাতে ঘুমোতে যাই তখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আমি কিন্তু আগের দিন রাতেই ভেবে রাখি পরের দিন সকাল থেকে আমি কি কি কাজ করব, কি রান্না করব। এতে করে কিন্তু দেখবেন কাজগুলো খুবই সহজ হয়। আমার কেন জানি না সকালের কাজ করতে ভীষণ অলসতা আসে। সারাদিন কাজ করতে পারবো, সারা রাত কাজ করতে পারবো, কিন্তু সকালবেলার কাজটা করতেই আমার অলসতা আসে। বাচ্চার যেহেতু স্কুল আছে আর হাজবেন্ড যেহেতু অফিস করে, ফাঁকি দেওয়ার কিন্তু কোনোই সুযোগ নেই। তবে হ্যাঁ, সকালের কাজটা সহজ করার জন্য কিন্তু আমি আগের দিনই বেশ কিছু রুটি বানিয়ে রাখি। এতে করে কিন্তু সকালে উঠে শুধু ছেঁকে তারপরে পরিবেশন করলেই হয়ে যায়। আমি যেহেতু ছোট বাচ্চা নিয়ে কাজ করি, আমার সবসময় চেষ্টা করি যে কিভাবে কাজটা আমি সহজে করব, কিভাবে আমার কাজটা তাড়াতাড়ি হবে। আজকে নাস্তা কিন্তু আমরা একসাথে খেয়ে নিলাম। আসলে ওরা বাইরে গেলে তখন একা একা নাস্তা খেতে একদমই ভালো লাগে না। আমি মাঝে মধ্যে চেষ্টা করি সবাই একসাথে নাস্তা খাওয়ার। সবাই একসাথে বসে নাস্তা খেলে আমার কাছে মনে হয় খাবারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর একা একা নাস্তা খেলে আমি দেখা গেছে মাঝে মাঝে সকালে নাস্তাই করি না, একা একা খেতে হবে এর জন্য। এদিকে আমার ছোট বাচ্চাটা এখনো ঘুমাচ্ছে, আর ওকে যদি আমি খাওয়ানো শুরু করি তাহলে দুই তিন ঘন্টা আমার চলেই যায়। ও মুখে নিয়ে যে বসে থাকবে আর কোনো নাড়াচাড়া নেই, একদম চুপচাপ বসে থাকবে। আপনাদের বাচ্চারাও কি এরকম করে মুখে নিয়ে বসে থাকে? আসলে আমার মাঝে মধ্যে এতটা বিরক্ত লাগে কি বলবো, করার নেই আসলে।
কিছুই
ওই যে বলে না মায়ের মন, বাচ্চা না খেয়ে থাকলেও আমার ভালো লাগে না। বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে কিন্তু হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খেতে দারুণ হবে। তো আমি নাস্তা শেষ করেই ভাবলাম মাংসটা ভিজিয়ে রাখি, এতে করে দেখা গেছে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এর মধ্যে দেখি আমার নিহান বাবুর ঘুম ভেঙে গেছে, তো ওকে নাস্তা শেষ করে তারপরে বাসার অন্যান্য কাজ শুরু করে দিলাম। আজকে ভাবলাম ডাইনিং রুমটা খুব সুন্দরভাবে ক্লিন করব। অনেকদিন থেকে এই রুমটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে না, তো আজকে ভাবলাম এটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলি। আমাদের গৃহিণীদের কিন্তু সংসারের প্রতিটা জিনিসই শখের হয়, আর শখের জিনিসগুলো কিন্তু যত্ন করে রাখতে আরো বেশি ভালো লাগে। আর হাজবেন্ডের পাওয়া যদি কোনো গিফট হয় তাহলে তো সেটা আরো বেশি শখের। এই ওয়ালমেট দুইটা কিন্তু আমার ভীষণ শখের, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া কিন্তু এই ওয়ালমেট দুইটা আমাকে ম্যারেজ ডেতে দিয়েছিল। আমি তো ভেবেছি আপনাদের ভাইয়ার মনে নেই দিনটির কথা। আপনাদের ভাইয়া তার এক সপ্তাহ আগেই চিটাগাং গিয়েছিল অফিসের কাজে, আর তার এক সপ্তাহ পরে কিন্তু চলে আসছে। আর আমি তো দুটো নিয়েই সারপ্রাইজ, কারণ হচ্ছে প্রথমত সে চলে আসছে আর দ্বিতীয়ত সে গিফট নিয়ে আসছে।
তো সবকিছু মিলে কিন্তু ভীষণ খুশি হয়েছিলাম। এই গ্লাস ক্লিনিং স্প্রেটা কিন্তু ভীষণ ভীষণ ভালো। আসলে আমি কিন্তু ফ্রিজে তারপরে গ্লাসে সবসময় এই ক্লিনিং স্প্রেটাই ব্যবহার করি। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এই রুমটা সুন্দরভাবে গুছানো হয়ে গেছে। আর এই রুমটা ভালোভাবে ক্লিন করে তারপরেই ভাবছি আজকে রান্না করতে যাব। এদিকে পাশের বাসার ভাবি এসে বলতেছে আজকে খালা আসবে না। এটা শুনে তো আরো বেশি কষ্ট লাগতেছে, কারণ হচ্ছে ছোট বাচ্চা নিয়ে থাকি তো বাসাটা কিন্তু না মুছলে একদমই ভালো লাগে না। আর যেহেতু আজকে খালা আসেনি তো আজকে নিজেরই করতে হবে সবকিছু। খালাদের কথা কি আর বলবো, খালারা একদিন আসে তো দুই দিন আসে না, আর যেদিন আসে সেদিনও তাদের নানান সমস্যা নিয়ে আসে। এখন এমন একটা অবস্থা, খালাকে ছাড়তেও পারতেছি না, আর খালা এমন বন্ধ দিচ্ছে তো তাতে করে তাকে রাখাও সম্ভব হচ্ছে না। জানি না কি করি।
খালারা
বন্ধ দেওয়ার পরে এসে বলবে, একদিন বলে তার নিজের অসুস্থ, আর একদিন বলবে তার নাতি অসুস্থ, আর একদিন বলে দেখা গেছে তার হাজবেন্ড অসুস্থ। আসলে গরিব মানুষ, তেমন কিছু বলতেও পারি না। কি আর করার আছে, নিজের সংসারের কাজ নিজের তো করতেই হবে, কাজ ফেলে রেখে তো বসে থাকা যাবে না। চেয়ারগুলোতে কিন্তু খুব একটা যে ময়লা পড়েছে তেমন না, তো হালকা ময়লা পড়েছে, তো ওইটা ভালোভাবে ক্লিন করে তারপরে চেয়ারের কভারগুলো সুন্দরভাবে মেশিনে দিয়ে দিলাম।
চেয়ারের
কভারগুলো মেশিনে দিয়ে সরাসরি রান্নাঘরে চলে এলাম দুপুরে রান্নার জন্য। হাঁসের মাংসটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে মুগ ডাল ভেজে তারপরে খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা কিন্তু রাইস কুকারে খুবই ভালো লাগে খেতে, আর মুগ ডালটা ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। হাঁসের মাংস কিন্তু আমি সবসময় নারকেল বাটা দিয়ে রান্না করি, আর নারকেল বাটা দিয়ে রান্না করলে কিন্তু হাঁসের মাংসটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। হাঁসের মাংস যত বেশি কষানো হয় তত বেশি স্বাদ হয়। এদিকে আমার কষানো কিন্তু একদমই শেষ, এখন গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে কিন্তু মাংসটার টেস্টটা ভালো হয়। আর এই যে একটা বড় দেখে একটা রসুন দিয়ে দিলাম, আর এই রসুনটা খেতে যে এত টেস্ট হয়, মাংসের থেকে আমার কাছে রসুনটাই বেশি ভালো লাগে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর এদিকে মেশিনে যে কাপড়গুলো দিয়েছিলাম এগুলো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। এখন এগুলো কিন্তু বাসায় দিতে হবে, কারণ বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে ছাদে যাওয়া তো একদমই অসম্ভব। মেশিনে কিন্তু কাপড়গুলো নাইনটি পার্সেন্টই শুকিয়ে যায়, আর এর জন্য আমি তেমন একটা ছাদে যাইও না। ছাদে ওঠা নামা খুবই একটা ঝামেলা লাগে আমার কাছে। যেদিন দেখা গেছে ভারী কাপড় দেওয়া হয় শুধুমাত্র ওই দিনই ছাদে যাওয়া হয়। যেহেতু খালা আসেনি তো কি আর করার আছে, সমস্ত কাজ নিজেরই করতে হলো। বাসা ঝাড়ু দিয়ে বাসা মুছে তারপরে কিন্তু আমি গোসল করেছি, বাচ্চাকে গোসল করিয়েছি।
আর আমার কাছে মনে হয় বাসাটা না মুছলে বাসাটা যতই আমি পরিষ্কার করি না কেন বাসাটা অগোছালোই লাগে।
দুপুরে সমস্ত কাজ শেষ করে গোসল করে নামাজ পড়ে এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।